হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমার শরীর আগের থেকে সামান্য সুস্থ আছি। তো এখন আমরা dumka থেকে বেরিয়ে যাবো, বাড়ি যাবো। তো চলো যাই। এটা হচ্ছে dumka থানা, নগর থানা dumka। আমি এখন একটু চা খাবো, মনটা চা চা করছে। এখন বাজছে 9টা 30, আমরা বেরিয়ে গেছি dumka থেকে। বাড়ি যাবো। চলো আমি এখানে একটু চা খাবো। তো এখানে ভালো চা তৈরি করে, খুব সুন্দর, দেখি খেয়ে টেস্ট করে। চাটা দেখতে খুব সুন্দর লাগছে, মালাই চা মনে হচ্ছে। তো খেয়ে দেখি টেস্ট করে কেমন লাগছে। এখানে চাটা খেলাম, খুব সুন্দর লাগলো, বেশ ভালো। আর বেশি দামও নয়, ছোটো ভাই কিন্তু দুটো 10 টাকা। এখানে মাছটার উপরে খুব সুন্দর লাগলো দেখতে। আমার তো আরেকবার খেতে ইচ্ছা করছে, কিন্তু খাবো না। চলো।
এটা पोस्ट ऑफिस चौक है, dumka का पोस्ट ऑफिस चौक है, देखो उधर
dumka का पोस्ट ऑफिस चौक है ये, विवेकानंद चौक है ये, विवेकानंद का टेम्पल है।
विवेकानंद चौक। वो जो गमछा का दुकान है फुटपाथ में, वहाँ पे 100 रुपये का गमछा मिलता है, 200 रुपये का गमछा, ये लुंगी मिलता है, 50 रुपये का।
আমি এখানটাতে দাঁড়িয়ে একটা রিলস বানিয়ে নিলাম। তো কে কে বলতে পারবে এই জায়গাটা কোথায়? এই যে এই জায়গাটা কি নাম ভুলে গেছি। এই দোকানটাতে ভাবছি একটু ব্রেকফাস্ট করবো, খিদে পেয়েছে। চলো খেয়ে নিই, খিদে পেয়েছে তো চলো খেয়ে নিই, তারপর যাবো। আছে তো চলো ব্রেকফাস্ট এগুলো নিয়ে নিয়েছি, এগুলো এখন খাবো। এখানে সব ছোলার ঘুগনি, আমাদের ওখানে মটরের হয়, এখানে মটর এখানে কেউ খায় না সেই জন্য। আর এই জিনিসটা আমার একদমই পছন্দ নয়, তোমাদের কার কার পছন্দ অবশ্যই বলো। চলো খেয়ে নিই। দারুণ লাগছে কিন্তু। ওয়াও, জলের কালার দেখো কি সুন্দর লাগছে, সবুজ সবুজ জল, সবুজ, দারুণ।
কিন্তু এটা ইয়েতে হয়েছে, ছোটো করতে নাকি?
এই গরুটা দেখো হাঁটতে পারছে না, অত দূর থেকে হেঁটে হেঁটে আসছে, তো সেই জন্য হাঁটতে পারছে না, তাও ওদেরকে কষ্ট করে নিয়ে যাচ্ছে। একটু ওখানে রেস্ট করালে ভালো হতো। কিংবা পায়ে লেগে আছে, খুব খারাপ লাগছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছে। ওই যে গরুটা হাঁটতে পারছে না, ওই জন্য ভিডিওটা করছি। গরুটা হাঁটতে পারছে না, ওই জন্য ভিডিওটা করছি।
আমরা যাচ্ছি তো মনে হচ্ছে যেন আমরা জলেই পড়ে যাব, সোজা এসে জলে পড়ে যাব ধপাস করে। তো আমরা এখানে একটু লাঞ্চ করে নেবো, তারপরে বেরোবো। জল ছেড়ে দিয়েছে তো কত সুন্দর লাগছে দেখো জলটা, এটা দেখে মনে হচ্ছে মেঘের মতো, এত সুন্দর লাগছে দেখতে। জলটা কি সুন্দর যাচ্ছে দেখো, খুব ভালো লাগছে দেখতে। আর আমার এগুলো তো দেখতে আরো বেশি ভালো লাগে।
এদিকে জলের টানটা দেখো কেমন, এই যে দেখছো কত টান, দিয়ে এদিকে টান পড়ছে, দিয়ে ওদিকে জলটা পড়ছে, এদিকে টান মেরে জলটা ওদিকে পড়ছে, দেখো।
সোনা ম্যাসাঞ্জোরে এই হোটেলটাতে ভাত খেলো, সবজি ভাত খেলো। তো রান্না খুব একটা ভালো নয়, আমার ভালো লাগে না। আর এমনিতেই আমি খাইনি কিছু, কারণ শরীরটা খারাপ, সেই জন্য খাবার খেতে পারছি না, মানে মুখে স্বাদ নেই, তিতো হয়ে আছে মুখটা, সেই জন্য খেতে পারছি না। থেকেই ধান হয়ে গেছে দেখো মাঠে, ধান ফুটে গেছে কিছু কিছু মাঠে। এগুলো হচ্ছে সোনার ফসল।